আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এই thermostat নষ্ট হয়ে গেছে, এটা আমি এখন চেঞ্জ করে দেবো। এই কি পুরানো thermostat, অবস্থা খুব খারাপ। আমি thermostat বের করে চেক দেবো আসলে ভালো আছে কিনা। আরও চেক দেবো যাতে thermostat, আমি নতুন একটা thermostat লাগাই দেবো, যদি খারাপ তো অবশ্যই খারাপ আছে। এই যে ডিপে দেখেন এই বরফ জমে যায়, আর এই যে পানি পড়ে, পানি অতিরিক্ত বরফ জমে, এই কারণে আমি একটা thermostat নতুন লাগাই দেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। দেখেন ভিউয়ার্স, এই thermostat নষ্ট, এখন আমি মিটার দিয়ে মাপবো, কিন্তু আমি মিটার মিটার দিয়ে মাপবো thermostat নষ্ট কিনা সেটা দেখেন আপনারা শুনতে পারবেন। দেখেন এই thermostat আমার এই ফ্রিজটা কী হয়ে যায়, একদম বরফ হয়ে যায়। বরফ হওয়ার কারণ হচ্ছে thermostat নষ্ট হয়ে যায়। দেখেন এই thermostat ডাইরেক্ট হয়ে গেছে, কম্প্রেসার সবসময় চলতে থাকে। দেখেন বিপ শুনতে পাচ্ছেন আপনারা? মিটারে দেখেন বিপ দেওয়া আছে, এই যে মিটার, এই মিটারে বিপ দেওয়া আছে। একটা জিনিস হচ্ছে এটা অন অফ হয়, অন হয় না, ডাইরেক্ট অন হয়ে গেছে কিন্তু অফ হয় না। দেখি এটা একটু দেখি, এটা দেখো প্লিজ, এটা কী হয়েছে ডাইরেক্ট এটা অফ হয় না। এখন দেখতে পাচ্ছেন এটা অফ হয় না, ডাইরেক্ট শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে থাকলে তো হবে না, হ্যাঁ শর্ট হয়ে গেছে। আচ্ছা এটা খারাপ, আমি একটা নতুন লাগাবো। নতুনটা কীভাবে মাপতে হয় সেটা আপনাদেরকে আমি শেখাবো। এই যে খারাপ, খারাপটা আমি দেখিয়ে দিচ্ছি। হুম, এই নতুনটা লাগাই দিচ্ছি ভিউয়ার্স, দেখেন এই যে নতুন, আমি এই যে নতুনটা লাগাচ্ছি, এটা ভালো আছে, আমি চেক করছি গ্যাস দিয়ে, আপনার গ্যাস দিয়ে চেক করে নেবেন, অথবা বরফ, বরফ এক কাপের ভিতরে বরফ নেবেন, বরফের ভিতরে মাথাটা দিয়ে দেবেন। যদি বরফের টেম্পারেচার মাইনাসের দিকে থাকে, অবশ্যই বরফের টেম্পারেচার মাইনাসের দিকে থাকে, তাহলে বরফের মধ্যে যখন দেবেন দেখবেন এই এটা কাট অফ হয়ে যাবে। দুইটা, একটা হচ্ছে কমনে দেবেন একটা লাইন, আর একটা হচ্ছে এইচ যেটা লেখা আছে ওখানে দেবেন। আমি ফিটিং করে দিচ্ছি, আমি ফিটিং করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আচ্ছা, লাগানো শেষ। আপনারা এখানে দেখেন এর নিচে প্রথম যেটা সেটা হচ্ছে এল, ওটা না, আপনার নিচে যেটা আছে ওটা কমন, এই কমনে একটা লাইন লাগাই দেবো, আর হচ্ছে আপনার এইচ, এইচ একটা লাইন লাগাই দেবো, হ্যাঁ তাহলে হয়ে যাবে। ভালো হবে।